এটা ইন্ডিয়া, ভারত আমাদের শত্রু।
হ্যালো বন্ধুরা, আমি এখন দেখাবো লুসাইরা কিভাবে তাদের গেট আপ নেয়। চলুন দেখি। দেখেন লুসাইদের আয়না।
আমরা লুসাইয়ের সৌন্দর্য দেখি। এদিকে হচ্ছে ভারতের মিজোরাম আছে।
সাজেকের লুসাই গ্রামে বন্ধুদের সঙ্গে কাটিয়েছি কিছু অদ্ভুত সুন্দর মুহূর্ত। নাচ, হাসি আর পাহাড়ে ভেসেছিল একটুখানি পাগলামি। সবচেয়ে মজার বিষয়, আমাদের বন্ধু লুসাই পোশাক পরেছিল, যা আমাদের ট্যুরটাকে আরও স্পেশাল করেছিল। তাদের ফ্যাশন, কনফিডেন্স সবই ছিল অবাক করার মতো। এই ভিডিওতে থাকছে সেই সব মুহূর্ত, ডান্স, ফান আর লুসাই ভাইবসের একদম র ক্লিপস। তো চলুন শুরু করি সেই মজার স্মৃতিগুলো।
এই গ্রামে যারা ড্রেস নিতে চান তারা এই টিকিট কাউন্টারে এখান থেকে 30 টাকা দিয়ে টিকিট কাটতে হয় এবং টিকিট কাটা শেষ করে যারা ড্রেস নিতে চায় তাদের 100 টাকা খরচ করে এখান থেকে ড্রেস নিতে হয় এবং কথা বলতে হয়। এই যে একটা লুসাই, সে আগে ছিল, এখন সিম্পল হয়ে গেছে, বাঙালি হয়ে গেছে। আর এখানে অনেকটা চেঞ্জ করতেছে, অনেকে পড়তেছে। আমি এখন আছি লুসাই গ্রামে। এই গ্রামটা সাজেকে অবস্থিত এবং এটা এতটাই সুন্দর এবং নান্দনিক এবং এখানে রয়েছে অনেকগুলো রিসোর্ট। এক একটা রিসোর্ট এক এক রকম এবং এক একটার এক একটা নাম আছে এবং সবাই চাইলে এখানে থাকতে পারেন। বাট এই জায়গাটা এতটাই সুন্দর, না আসলে বুঝতে পারবেন না। ওই সাইডে রয়েছে ইন্ডিয়া এবং এটা হলো বাংলাদেশের মধ্যে। আর এই গ্রামে ঢোকার জন্য আমাদের পাঁচজন প্রতি খরচ হয়েছে 30 টাকা করে এবং আমাদের অনেক ফ্রেন্ড যারা লুসাইয়ের পোশাক পরছে তাদেরকে গুনতে হয়েছে 100 টাকা করে। এবং জায়গাটা খুবই সুন্দর এবং অনেকগুলা দোলনা আছে যেখান থেকে আপনি খুব সুন্দর সুন্দরভাবে দোল খেতে পারবেন, বিভিন্ন পোজে স্টাইলে ছবি তুলতে পারবেন। সব থেকে বড় কথা এখানে যেটা হয় সেটা হলো লুসাইদের যে স্মৃতি বা স্মৃতি বিজড়িত ধরে রাখার জন্য এই গ্রামের বাসিন্দারা ট্রাই করে থাকে। এবং সাজেকে আসলে আমি মনে করি এই জায়গাটা অবশ্যই ঘোরা, আপনারা কেউ মিস করবেন না। সো চলুন আরেকটু ঘুরে দেখি লুসাই গ্রামটা কেমন।
এই পাশে যে ঘরটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের গোয়াল ঘর। আর এই পাশে যে দোলনাটা দেখতে পাচ্ছেন, এই দোলনা হচ্ছে আমাদের অবসর সময় কাটানোর জন্য আমরা এখানে বসি। আর এটা হচ্ছে আমাদের ছোট লাইব্রেরি। এই যে এটা হচ্ছে আমাদের লাইব্রেরি। এখানে আমরা বই পুস্তক রাখি, মাঝে মধ্যে পড়াশোনা করি, যেটা আমাদের ব্রেনকে আরো শার্প হতে সাহায্য করে। বই থেকে আমরা অনেক জ্ঞান পাই। আর এইটা হচ্ছে আমাদের ছোট্ট একটা কটেজ দুইটা, যেখানে আমরা বিকেলে বা রাতে আমাদের অবসর সময় কাটানোর জন্য এখানে আমরা বসি। আমি এখন আপনাকে আমাদের মহিষ দেখাবো, সামনে এটা চলেন। এই দেখেন, এটা হচ্ছে আমাদের মহিষ। আর একটু সামনে গেলে এই পাশ দিয়ে এটা হচ্ছে হারিকেন। অন্ধকারে আমরা এখান থেকে আলো পাই হারিকেনের মাধ্যমে। আর এই যে আপনারা যে রুমটা দেখতে পাচ্ছেন, এইটা উপরে, এটা হচ্ছে আমাদের থাকার রুম। তারপরে যে উপরে একটা সুন্দর রুম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার রুম, আমি এখানে থাকি। আর হচ্ছে দোলনা, মাঝে মাঝে অবসর সময় কাটানোর জন্য। আর এই পাশে যে ফুল গাছ দেখতেছেন, এটা কিন্তু আমাদের ঐতিহ্যের একটা অংশ। এই ফুল, এটা প্রায় সব জায়গায় আপনারা খেয়াল করবেন। আর আমরা দেখাবো আপনাকে, আমাদের কেউ যদি অসুস্থ হয়ে যায় তাহলে আমরা নিজেরাই হচ্ছে ওষুধ তৈরি করি, বিভিন্ন গাছপালা দিয়ে, লতাপাতা, এই সেই আমাদের এটার মাধ্যমে আমরা হচ্ছে ওষুধ তৈরি করি। আর আপনি দেখতেই পাবেন এই যে আমাদের ঐতিহ্য, কিভাবে আমরা ওষুধ তৈরি করি।
এখন আরো কিছু প্রশ্ন আমরা জানবো লুসাইদের কাছ থেকে। সো চলুন আরো কিছু প্রশ্ন করি। আমরা সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছি এটা কোন জায়গা?
এটা ইন্ডিয়া, ভারত আমাদের শত্রু।
হ্যালো বন্ধুরা, আমি এখন দেখাবো লুসাইরা কিভাবে তাদের গেট আপ নেয়। চলুন দেখি। দেখেন লুসাইদের আয়না, এবং তারা এইখান থেকে নিজেকে ড্রেসটা পরে নিজেদের কেমন দেখা যায় সেটা দেখে। সো দুই লুসাই আছে, জানি না তারা মাইন্ড করবে কিনা, বাট তাদের ভিডিওটা নেওয়া হচ্ছে ইউটিউবে দেওয়ার জন্য।
ইউটিউবে দিবি?
এটা কি গুলি করলে গুলি বের হয়?
অবশ্যই, এটা আমাদের ঐতিহ্য।
ঐতিহ্য।
কারণ ফেসবুকে মানুষ দেখবে, ইউটিউবে।
বান্ধবী, তোমার ফিলিংস কেমন?
আমি খুবই আনন্দিত, খুবই উৎসাহিত। এই ট্রেডিশনাল পোশাকটা পরে আমার খুবই ভালো লাগছে, একদম একদম।
সে খুব সুন্দর ড্যান্স পারে, সো তার একটা ড্যান্সের ভিডিও করব। সো চলুন দেখি সে কেমন ড্যান্স। হ্যালো বন্ধুরা, আমি এখন পেয়েছি আমার আরেকটা বান্ধবীকে, যে এখানে এসে সে লুসাই, নিজেকে লুসাইয়ের লুকে মেলে ধরতে দ্বিধাবন্ধ করে নাই, সেও ধরছে। সো এখন তার ফিলিংস কেমন সেটা আমরা জানবো। নাও।
আমি এই গ্রামে নতুন, তো আমি এই গ্রাম সম্পর্কে বেশি কিছু জানি না। আমি এখন একটা ছেলে লুসাই খুঁজতেছি, এই তো।
তাই ছেলে লুসাই খুঁজতেছে আমার বান্ধবী। বান্ধবী বললো ছেলে লুসাই খুঁজতেছে, পাশেই কিন্তু একটা ছেলে লুসাই পা।
তারপর আমরা একটা ফটো সেশন শেষ করি, দেন তারপর কিছু ড্যান্স করে আমাদের বন্ধুরা।
সাজেকের লুসাই গ্রামে অনেকগুলো লুসাইয়ের সাথে পরিচয় হলো, এখন তাদের একটা শর্টস ড্যান্স দেখবেন।
এই ছিল আমাদের সাজেকের লুসাই গ্রাম ভ্রমণ। পরবর্তীতে এখান থেকে আমরা খাগড়াছড়ি যাব, খাগড়াছড়ির বেশ কিছু স্পট ঘুরবো, দেন তারপর আমরা কক্সবাজার যাব। সো এর পরবর্তী পার্টগুলোতে অর্থাৎ এক্সকারশন পার্ট 3 অথবা 4-এ এগুলো এক্সপ্লোর করব। সো সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।